উল্টো রথযাত্রার দিন ভুলেও মুখে তুলবেন না এই পাঁচটি খাবার। সারা বছর নানা প্রকার রোগ জ্বালা যন্ত্রণা ও গৃহ অশান্তিতে ভুগবেন। উপার্জনের অর্ধেকের বেশি টাকা চলে যাবে চিকিৎসার পেছনে। তাই আজকেই সাবধান হয়ে যান। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Keep Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। রথযাত্রা চলে গেছে, সামনেই আসতে চলেছে রথের পুনর্যাত্রা বা যেটিকে আমরা বলি উল্টো রথযাত্রা। আগামী শনিবার পাঁচই জুলাই পড়েছে উল্টো রথযাত্রা। খাদ্য খাবারের এই বিধি নিষেধগুলো অবশ্যই মেনে চলবেন, এর ফলে সারা বছর সুস্থ ও নিরোগ থাকবেন। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় প্রভু জগন্নাথ দেবের জয়, জয় মা লক্ষ্মীর জয়। এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। উল্টো রথযাত্রার আর বেশি দিন বাকি নেই। যদি সোজা রথযাত্রায় আপনারা খাদ্য খাবারের বিধি নিষেধগুলো পালন করে থাকেন তাহলে উল্টো রথযাত্রার দিনেও অবশ্যই পালন করুন, তাহলেই পূর্ণ ফল আপনারা পাবেন। এবং যদি কোনো ভুলবশত সোজা রথযাত্রার দিন খাদ্য খাবারের বিধি নিষেধগুলো আপনাদের ভুল ত্রুটি হয়ে গেছে তাহলে আপনারা প্রভু জগন্নাথ দেবের কাছে অবশ্যই ক্ষমা চেয়ে নেবেন এবং উল্টো রথযাত্রার দিনে খাদ্য খাবারের বিধি নিষেধগুলো অবশ্যই পালন করবেন। দেখুন বন্ধুরা, সনাতন ধর্মের একটি বিশেষ পদ্ধতি হচ্ছে বিভিন্ন তিথিতে কিছু কিছু খাবার আছে যেগুলি গ্রহণ করায় নিষেধ আছে। কেন নিষেধ আছে অনেকেরই মনে প্রশ্ন জাগে। সেগুলি নিষেধ করার পেছনে কারণ হচ্ছে যে সেই সময় হয়তো সেই খাবারগুলো আমাদের শরীরের জন্য অনুপযুক্ত, সেগুলি খেলে হয়তো আমাদের শরীরে সেটি সঠিকভাবে হজম হবে না, তার ফলে নানা রকম পেটের রোগ হতে পারে। কিছু কিছু খাবার আছে যেগুলি স্বাদের জন্য সেদিন খাওয়া যায় না, এর ফলে সম্পর্ক খারাপ হয়, গৃহ অশান্তি বাঁধে। তাই বন্ধুরা, খাদ্য খাবারের এই বিধি নিষেধগুলো চেষ্টা করবেন মেনে চলার, আর কিছু মানুন বা না মানুন, কারণ খাদ্য এমন একটি জিনিস যেটা আমরা প্রতিদিন গ্রহণ করি এবং তিথি হিসাবে মেনে চললে শরীর সুস্থ থাকে। এবং আমরা প্রত্যেকেই জানি যে আমরা প্রত্যেকে চাই যে আমাদের শরীর সুস্থ থাকুক, কারণ যাদের গৃহে রোগ অসুস্থতা ঢুকে গেছে তারা জানে যে তাদের উপার্জনের প্রায় সমস্ত টাকা চলে যাচ্ছে চিকিৎসার পেছনে। তাই বন্ধুরা, খাদ্য খাবারের বিধিনিষেধগুলো অবশ্যই মানুন। সোজা রথের দিন জগন্নাথ দেব ভ্রাতা বলরাম ও ভগিনী সুভদ্রাকে নিয়ে মাসির বাড়ি বেড়াতে যান। এক সপ্তাহ পর ফের যেদিন ফিরে আসেন সেই দিনটি হচ্ছে উল্টো রথ। হিন্দু ধর্মে জগন্নাথ পুজোর দিনকে অতি পবিত্র বলে মনে করা হয়। সোজা রথ এবং উল্টো রথের দিনের বিশেষ গুরুত্ব আছে। এই দুই দিনই যে কোনো রকম শুভ কাজ করা যায় এবং এই শুভ কাজ করবার জন্য পঞ্জিকা দেখারও দরকার হয় না। এই দিনটির মাহাত্ম্য এতটাই বেশি। বন্ধুরা, সোজা রথের মতো উল্টো রথের দিনেও প্রভু জগন্নাথ দেবের পুজো কিন্তু অবশ্যই করা উচিত। এবং এদিন প্রথম যে খাবারটি বর্জন করা উচিত সেটি হচ্ছে যে কোনো রকম আমিষ জাতীয় খাবার। আপনি জগন্নাথ দেবের পুজো করবেন, এদিকে আমিষ জাতীয় খাবার খাবেন, তাহলে পুজোর কোনো ফলই আপনি পাবেন না। তাই বন্ধুরা, উল্টো রথযাত্রার দিন ভুলেও মুখে তুলবেন না মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন ইত্যাদি আমিষ জাতীয় খাবার। এই দিন সাত্ত্বিক ও নিরামিষ আহারই গ্রহণ করুন এবং পুজো করা পর্যন্ত উপবাস রেখে পুজোর পর প্রভু শ্রী জগন্নাথ দেবের প্রসাদ খেয়ে তারপরে উপবাস ভঙ্গ করুন। এর ফলেই আপনারা জগন্নাথ পুজোর পূর্ণ ফল পাবেন। দ্বিতীয় যে খাবারটি খাবেন না সেটি হচ্ছে সবুজ বা লাল রঙের কোনো শাক, বিশেষ করে কলমি শাক রথযাত্রা এবং উল্টো রথের দিন খাওয়া নিষিদ্ধ থাকে। রথের দিন কলমি শাক খেলে জগন্নাথ দেব কুপিত হন, তাতে সংসারে অশান্তি নেমে আসে, আর্থিক অনটন শুরু হতে পারে। তাছাড়া আরও একটি শাক আছে যেটি হচ্ছে পুঁই শাক। পুঁই শাকটিও রথের এই দুই দিন খাওয়া উচিত নয়। এর ফলে পেটের নানা রকম রোগ দেখা দেয় এবং সারা বছর পেটের কিছু না কিছু সমস্যা লেগে থাকে। একটি বিশ্বাস অনুসারে মনে করা হয় স্নান যাত্রার পর প্রভু জগন্নাথ দেব পনেরো দিন ব্যাপী জ্বরে ভুগেছিলেন। সেই সময় তিনি কলমির শয্যা এবং পটলের বালিশে শয্যা গ্রহণ করেছিলেন। তাই এই দুটি সবজি সোজা রথ এবং উল্টো রথের দিন এবং মাঝখানের যে সময়কাল, অর্থাৎ সোজা রথ থেকে উল্টো রথের মাঝখানের যে সময়কাল, সেই সময়কালে ভুলেও গ্রহণ করা উচিত নয়। এর ফলে প্রভু জগন্নাথ দেব কুপিত হন এবং তার কৃপা দৃষ্টি থেকে সেই পরিবার বঞ্চিত হয়। বন্ধুরা, দুদিন বা সপ্তাহ, এক সপ্তাহ যদি এই দুটি শাক আপনারা না খান তাহলে জীবনে এমন কিছু বড় ক্ষতি হয়ে যাবে না। তাই বন্ধুরা, আপনারা কিন্তু কলমি শাক, পুঁই শাক, লাল শাক, নোটের শাক ইত্যাদি যে কোনো প্রকারের শাক উল্টো রথযাত্রার দিন খাবেন না এবং ভুলেও মুখে তুলবেন না পটল। এর ফলে কিন্তু জগন্নাথ দেব কুপিত হবেন, তাই সাবধান হয়ে যান। এই দুটি সবজি নিরামিষ হলেও উল্টো রথযাত্রার দিনে খাওয়া যাবে না কোনোভাবেই। বিশেষ করে সোজা রথ থেকে উল্টো রথের মাঝের সময়কালেও বিরত থাকুন এই সমস্ত খাবার থেকে।
আরও যে খাবারটি খাবেন না সেটি হচ্ছে তিতো জাতীয় খাবার। গরমে আমরা তেতো খাই, কিন্তু উল্টো রথযাত্রার দিনে তেতো খাবেন না। তেতো বলতে আমি উচ্ছে, করলা, নিমপাতা, কুলেখাড়া এই সমস্ত কিছুকেই বোঝাচ্ছি। জগন্নাথ দেব মনে করা হয় নিম কাঠ দিয়ে বানানো হয়েছে তার বিগ্রহ, তাই সেই জন্য জগন্নাথ পুজোর দিনে নিমের কোনো জিনিস খাওয়া উচিত নয়। এর ফলে জগন্নাথ দেবের কৃপা দৃষ্টি থেকে আমরা বঞ্চিত হব। বরঞ্চ সেই দিন মিষ্টি জাতীয় জিনিস গ্রহণ করুন। আপনারা যে কোনো প্রকার মিষ্টি জাতীয় জিনিস সেদিন বাড়িতে স্বহস্তে বানাতে পারেন এবং বাড়ির প্রত্যেকে সেটি গ্রহণ করবেন এবং আপনাদের আশেপাশে নিকট আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে সেদিন মিষ্টি মুখ করান। সেই দিন প্রভু জগন্নাথ দেবের অত্যন্ত প্রিয় ফল কাঁঠাল বাড়িতে নিয়ে আসুন। সোজা রথ এবং উল্টো রথযাত্রার দিন প্রভু জগন্নাথ দেবকে কাঁঠালের ভোগ দেওয়া এবং তারপর সেটি প্রসাদ হিসাবে গ্রহণ করা অত্যন্ত ভাগ্যের ব্যাপার। তাই আপনারা সোজা রথ এবং উল্টো রথ দুদিনেই কাঁঠালের ভোগ প্রভু জগন্নাথ দেবকে দিতে পারেন এবং এর পরবর্তীকালে প্রসাদ হিসাবে সেই কাঁঠাল গ্রহণ করতে পারেন। এর ফলে সুস্থ ও নিরোগ থাকবেন। কিন্তু ভুলেও তেতো জাতীয় জিনিস আপনারা গ্রহণ করবেন না। এর ফলে পরিবারে কলহ, অশান্তি, বিবাদ ইত্যাদি লেগেই থাকবে। সারা বছর কিছু না কিছুভাবে অর্থ নাশ হবে। পঞ্চম এবং সর্বশেষ যে খাবারটি বর্জন করবেন সেটি হচ্ছে যে কোনো রকম নেশা জাতীয় দ্রব্য সেদিন সেবন করবেন না। মদ, গাঁজা, সিগারেট এগুলি খাবেন না এবং কাউকে সেবন করতে দেখলে তাকেও আপনি বারণ করবেন। রথযাত্রা এবং উল্টো রথ একটি অত্যন্ত পবিত্র দিন। এই দুই দিনেই প্রভু শ্রী জগন্নাথ দেবের কৃপা লাভ করা যায়। মা লক্ষ্মীর গৃহে আগমনের দিন হচ্ছে এই বিশেষ দুটি দিন। প্রভু জগন্নাথ দেব, জগন্নাথ অর্থাৎ জগতের নাথ যিনি, তাকে নারায়ণের অবতার, শ্রীকৃষ্ণের আর এক রূপ বলে মনে করা হয়। উল্টো রথযাত্রা একটি অত্যন্ত পবিত্র দিন। যে কোনো শুভ বা মঙ্গল কাজ করবার জন্য পঞ্জিকা দেখার প্রয়োজন হয় না, এই দিনটি এতটাই ভালো। তাই এই দিন ভুল করেও নেশা জাতীয় দ্রব্য সেবন করবেন না, এর ফলে মহাপাপ হবে এবং পরিবারে বিপর্যয় নেমে আসবে। বন্ধুরা, উল্টো রথযাত্রার দিন আপনারা অবশ্যই প্রভু জগন্নাথ দেবের পূজা অর্চনা করুন এবং খাদ্য খাবারের বিধি নিষেধগুলো মেনে চলুন। এর ফলে সারা বছরব্যাপী প্রভু জগন্নাথ দেব এবং মা লক্ষ্মীর কৃপা দৃষ্টি আপনার পরিবারের ওপর বজায় থাকবে। সুস্থ থাকবেন, নিরোগ থাকবেন, ধনধান্যে পরিপূর্ণ থাকবেন, অর্থপ্রাপ্তির যোগও তৈরি হবে। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ গ্রুমিংয়ে নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।